গণনা এখনো পর্যন্ত সম্পূর্ণ না হলেও শেষ পাওয়া খবর অনুযায়ী প্রায় পঁয়ষট্টি হাজারেরও বেশি ভোটে এগিয়ে রয়েছেন বনগাঁ লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী শান্তনু ঠাকুর। তার জয় যে নিশ্চিত তা এক প্রকার ঠিক হয়ে গেছে। আর এই জয়কে বিজেপির সাধারণ কর্মীদের জয় বলে জানালেন শান্তনু ঠাকুর। পাশাপাশি এই জয়ের পেছনে সিএএ কার্যকরী হওয়ার ঘটনা ফলপ্রসূ হয়েছে বলে মনে করছেন তিনি। এদিন প্রথম প্রতিক্রিয়ায় শান্তনু ঠাকুর জানান, আমি মানুষের কাছে ছিলাম, আছি, আগামী দিনে আরো বেশি করে থাকার চেষ্টা করব, আরো বেশি কাজ করার চেষ্টা করব। আমি কখনো উন্নয়ন নিয়ে রাজনীতি করি না, করবও না। এটা আগামী দিনে আপনারা আরো বেশি করে দেখতে পারবেন। আমি এই মাটির পুত্র, আমি এখানকার মানুষের দাবি চাহিদা দেখেছি আর তাই সেগুলি পূরণ করার চেষ্টা করব।
এই জয় আমার যারা কর্মীরা আছে তাদের জয়, এই জয় আপামর বনগাঁ লোকসভার জনতার জয়। আমি মানুষের পাশে ছিলাম, আমি মানুষের পাশে আছি, আগামী দিনে আরো বেশি থাকার চেষ্টা করব, আমি আরো বেশি কাজ করার চেষ্টা করব। এটাই আমার আগামী দিনের এজেন্ডা। আমি আগেও বলেছি, আমি কখনো উন্নয়ন নিয়ে রাজনীতি করিনি। যেটা ইমপ্লিমেন্টেড হবে কাজ সেটা আপনারা দেখতে পারবেন। আমি রাজনীতি উন্নয়ন নিয়ে কখনো রাজনীতি করি না, কারণ আমি এই মাটির পুত্র, এলাকার ছেলে। আমি এখানকার মানুষের গত সাতাত্তর বছরের আমি ডিমান্ড দেখেছি, যারা কখনো যা প্রত্যাশা করতে পারেনি সেগুলো আগামী দিনে পূর্ণ, এখন পূর্ণ হতে চলেছে, হচ্ছে এবং আগামী দিনেও হবে। মানে
কলকাতা নয়, টাইটান I plus এখন বনগাঁ শহরে।
অলঙ্কার, যশোহর রোড, বাটার মোড়, বনগাঁ।
এই জয়ের ব্যাপারে বিজেপির বনগাঁ সাংগঠনিক জেলা সভাপতি দেবদাস মণ্ডল জানান, ভোট প্রচারে গিয়ে ঘন্টা বাজিয়ে বলেছিলাম এটা তৃণমূলের বিদায় ঘন্টা, আজ সেটা প্রমাণিত হলো।
জয়, এ জয় প্রত্যেকটা কর্মীর জয়, যারা তৃণমূলের মার খেয়ে হুমকির কাছে মাথা নত না করে লড়াই দিয়েছে, সেই সব কর্মীদের জয়।
বনগাঁ লোকসভা কেন্দ্রে শান্তনু ঠাকুরের জয় নিশ্চিত হতেই এদিন বনগাঁ দীনবন্ধু মহাবিদ্যালয়ের গণনা কেন্দ্রের মূল গেটের সামনে বিজয় উৎসব পালন করতে দেখা গেল বিজেপির কর্মী সমর্থকদের। ব্যুরো রিপোর্ট, E SAMAKALIN.
ये टाइटन का सनग्लास है एंड इसमें पावर्ड लेंस भी लगा सकते हैं।
আর কলকাতা নয়, টাইটান I plus এখন বনগাঁ শহরে। চক্ষু পরীক্ষা সহ সানগ্লাস, কন্টাক্ট লেন্স পাওয়া যাচ্ছে বনগাঁর যশোর রোডের নিজস্ব শোরুম।
সরকার অনুমোদিত হলমার্ক সোনার শোরুম অলঙ্কার, গিনি সোনার অলঙ্কারের নির্ভরযোগ্য প্রতিষ্ঠান অলঙ্কার, যশোহর রোড, বাটার মোড়, বনগাঁ।